নমস্কার। মানুষ সারা জীবন ধরে তিল তিল করে নিজ নিজ স্বপ্ন আর সত্তাকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করে। তারপর জীবনের স্বল্প পরিসরে মানব কল্যাণে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার পর একদিন চলে যায় পৃথিবীর মায়া ত্যাগ করে। অবশেষে অজানা এক অতিথিরূপে মহাকাল সব স্মৃতি ঝুলিতে ভরে নদীর স্রোতের মতন ভাসিয়ে নিয়ে যায়। শূন্য হয়ে যায় নিজ অন্তরাত্মা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এমনই এক ভাবনার প্রতিফলন ঘটিয়ে আমাদের কাছে উপহার দিয়ে গেছেন একটি কবিতার মাধ্যমে। এখন আমি সেই কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। সোনার তরী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধরা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, পারে ফিরাও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমারই সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণীর পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নমস্কার।